কেন? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে বলো। না বলে কি করে হবে তাহলে? তো বাবুর রাগ হয়েছে আজকে আমার মহারানী, ঠিক আছে? আজকে মেয়ে রাগ হয়েছে আরশির। কেন বলো তো? ও আজকে কার্টুন দেখতে দেয়নি, ওর মা ওকে কার্টুন দেখতে দেয়নি। বাড়িতেই দেখো, কিন্তু অন্য কোনো সিরিয়াল দেখছে, দেখো দেখো, কিন্তু ওকে কার্টুন দেখতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে? ওর জন্য ওর রাগ হয়ে গেছে আজকে। বাবা বলে দাও, বলে দাও, বলে দাও, তাহলে টিভি চালাও, বলে দাও। ও বলবে না, ও কোন দিক থেকে কিছু বলবে না, যেহেতু ও রাগ করে ফেলেছে আজকে, আর কিছু বলবে না। তো রাগ ভাঙাতে হবে, তার মানে ওকে আবার কার্টুন লাগাতে হবে, তাই না? কার্টুন দেখবে ও, নাহলে ও কথা বলবে না। কার্টুন দেখবে তুমি? ও কার্টুন দেখবে না, কোনোটাই বলবে না, আজকে খুব রাগ হয়ে গেছে, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা একদম, ঠিক আছে, শেষ পর্যন্ত। বালিশ নিয়ে ওটা কি হচ্ছে? ওটা বালিশ নিয়ে কি করছো তুমি? হ্যাঁ, কে বলো, কি বলছিলে তুমি বলো তো, জোরে বলো, এদিকে বলো। আর কি? হ্যাঁ, আর কি? হ্যাঁ, আর কিছু বলবে না? শুধু হাই গাইস বলবে, আর কিছু বলো? কেন? হ্যাঁ, লজ্জা করো না, বলো।
লজ্জা করে তো।
আর কেন লজ্জা করে? কি কি হয়েছে বলো, একটু বলে দাও। Hi guys, হুম,
বাবা একটু ব্যায়াম করবো,
করো,
দেখাচ্ছি।
দেখাও ওটা কি ব্যায়াম বলো, এখানে বলে দাও, বলে দাও কি ব্যায়াম করেছো ওখানে বলে দাও।
পা ফাঁকা,
হ্যাঁ,
পা ফাঁকা।
আর বলবে না?
আপনার মনে হচ্ছে আপনি ঘরে থাকলে আমরা টিভি দেখতে পাবো না নাকি?
হ্যাঁ,
এখানে লাগলো,
যখন তো ভিডিও কল আর টিভি সাউন্ড কমা, টিভি সাউন্ড কমা।
কোথায় লেগেছে?
এখানে ব্যায়াম করছিলাম
এখানে ব্যায়াম করতে গিয়ে তোমার লাগলো?
না।
তাহলে
কি হলো, বন্ধ করে দিল কেন?
তো না।
তো আজকে কি বলতো, আজকে তো রবিবার, আজকে কোথাও যাইনি, ঠিক আছে? কোনো কাজকর্ম করিনি, সকাল সকাল সব রান্না বান্না করে নিয়েছে। তারপর এই দেখো আজকে আমার মেয়ে কিছু সব মানে কারুকার্য করছে, ব্যায়াম ট্যায়াম করছে, তোমাদেরকে দেখাচ্ছে, ঠিক আছে? তো আজকে আমিও আছি, বাড়িতেই আছি সারাদিন, আজকে কোথাও যাচ্ছি না, ঠিক আছে?
বাবা তুমি আমার মতো করতে পারবে দেখিও।
কীরকম কী করবে তুমি? ওরে বাবা, দেখছো, দেখো আমার শুধু ট্যালেন্ট দেখো কীরকম, ঠিক আছে? তো আজকে আমি শুধু বাড়িতে সময় দেবো, ঠিক আছে? আজকে বাড়িতে থাকছি আমি, কোথাও যাচ্ছি না। আজকে শুধু মেয়ের সাথে খেলবো, মেয়ের সাথে একটু দুষ্টুমি করবো, মেয়ে আমার সাথে দুষ্টুমি করছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কী সব করছে, ঠিক আছে? তো এরকম সারাদিনটা আজকে আমি ওর সাথে মজা করবো, ঠিক আছে? আজকে আমরা থাকবো, বাড়িতেই আছি, কোথাও যাচ্ছি না, ঠিক আছে? সম্পূর্ণ পুরো একদম তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটাকে, ঠিক আছে? যদি ভালো লাগে তো এই লাইক করতে ভুলবে না, একটা লাইক করে জানাবে কেমন হচ্ছে না হচ্ছে আমাদের বাপ মেয়ের।
পড়ে গেল। তো আজকে সারাদিনটা আমি ওর সাথে সময় দেবো, ঠিক আছে?
বাবা, একটা ব্যায়াম, একটা ব্যায়াম,
সবসময় থাকতে পারি না, কারণ কাজে টাজে দেখো বেরিয়ে যাই, সারা সপ্তাহটাও সময় দিতে পারি না। তো আজকে ওই জন্য হ্যাঁ আর একটা ব্যায়াম করবে একটু বলো, আর একটা কী ব্যায়াম দেখাবে তুমি?
একটা ব্যায়াম, একটা ব্যায়াম, একটা ব্যায়াম। তা বলেছি।
কি এদিকে এদিকে বলো, আর একটা কী ব্যায়াম দেখাবে? তো তোমাদেরকে আর একটা কিছু একটা ব্যায়াম করে আজকে দেখানো বলতে বলতে চাইছি যে বাবা আমি আর একটা ব্যায়াম করে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখি কী ব্যায়াম করে। এই দেখো শুয়ে পড়েছে, ঠিক আছে? এই দেখো, ওরে বাবা, এই দেখো কি করছে, দেখো পড়ে গেছে না?
হ্যাঁ,
তো দেখছো তো কিরম করছে ও। তো আজকে বাড়িতে আছি, একটা ও আর একটা মনে হয় কি বলতো আনন্দের মধ্যে রয়েছে একদম, ঠিক আছে? খুব খুশির মধ্যে রয়েছে যে সারা সপ্তাহটা মাসে আমি সময় দিতে পারি না বলতে গেলে, তোমার হচ্ছে খুব কম, কারণ দেখো কাজে টাজে বেরিয়ে যায়, আমি সেই মানে সকালবেলা বেরিয়ে যায়, কখনো দেরি হয়ে আসতে, আমার ফিরতে ফিরতে দেরি হয়ে যায়। ওই জন্য আজকে ঠিক করেছি যে আজকে আমি কোথাও যাবো না, বাড়িতে থাকবো, শুধু মেয়ের সাথে খেলবো আমি, ঠিক আছে?
একটা ব্যায়াম, একটা ব্যায়াম।
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, ঠিক আছে? ওঠো, ওরে বাবালে, ওঠো, উঠেছ? ওরে বাবা, দেখো কোথায় উঠে গেছে আমার মেয়ে, দেখো আর হচ্ছে কোথায় উঠেছে, দেখো, দেখতে পেয়েছো? তো তোমার হচ্ছে ও এই যে বললাম না আজকে সারাদিনটা থাকবো বাড়িতে, তো ও সে আনন্দ দেখো কি করছে আমার সাথে, পিঠে উঠে
দাঁড়াও, তোমাকে চলে আসাবো। পিছে
বাবা আমাকে আবার চুল আঁচড়ে দেবে। তো আমার কাঁধে উঠলো, দেখলে তো সে মাথার পরে উঠেছে একদম, ঠিক আছে? এবার আনন্দ করছে কিন্তু, ঠিক আছে? চলো তোমরা আনন্দের সাথে সামিল হতে থাকো, দেখতে থাকো ও কি করে এখন দেখি আমার সাথে ও। এটা আমার,
বুঝিয়েছি।
ওটা কি নিয়ে আসলে তুমি? চিরুনি নিয়ে কি করবে?
কি করবো?
হ্যাঁ, ওরে বাবা, তুই বাবাকে চুল আঁচড়ে দেবে এই ঘাড়ে উঠে?
চুলাছে দিব। হ্যাঁ,
হ্যাঁ
কি করবে?
হ্যাঁ, আরে বাবা রে বাবা রে বাবা রে, দেখো আমার কি করছে ও, দেখেছো? দেখো মামার মাথা আঁচড়ে দিচ্ছে কিন্তু, ঠিক আছে? কাঁধে উঠেছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো আমার কাঁধে উঠে ও এখন আমার চুল আঁচড়ে দিচ্ছে, দেখো।
আমার খুব গ্যাস লাগছে যে।
বাবা, আমার কোকড়া কোকড়া চুল, হ্যাঁ
তাই চুলাছে দিচ্ছি।
তাই চুল আঁচড়ে দিচ্ছে আমার। বাবা বলে দাও একটু, বলো দেখি, বলে দাও।
বাবা চুলাছে দিচ্ছি,
ওরে বাবালে, ঠিক আছে। এই দেখো আমার চুল আঁচড়ে দিয়েছে, ঠিক আছে? দেখো এই যে চুল আঁচড়ে দিয়েছে কীরকম। তখন কি করবে তুমি? ওরে বাবালে, আবার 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 এবার কি করছো তুমি ওগুলো?
গুছাচ্ছি বাড়ি।
বালিশ গুছিয়ে দিচ্ছে কিন্তু, ঠিক আছে? দেখো
বড় হয়ে গিয়েছি
বলে দাও একটু, তুমি কি
আমি, বড় হয়ে গিয়েছি।
তুমি বড় হয়ে গেছো দিয়ে কেন তার জন্য বালিশ গোছাতে হবে? দেখো, দেখছো?
বড় হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? ও কিন্তু বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, বলছে আমি এখন বালিশ গুছিয়ে দেবো। কি করছে দেখো আজকে সারাদিন ও বাড়িতে, ঠিক আছে?
ক্রিম মাখাতে হবে।
চিরুনিটাকে কিন্তু ওখানে ঢুকিয়ে রাখলো।
এবার ক্রিম মাখাতে হবে।
হ্যাঁ, এই কি মাখাবে ওটা তুমি?
ক্রিম, ক্রিম আমার
এই ক্রিমটা কিন্তু ওর। এ বাবা, ওটা বার করো না, মা মারবে এসে। এ ওর কিন্তু ক্রিম বার করেছে, ঠিক আছে? দেখাও দেখি।
পায়ে দেবো।
দেখো ও ক্রিম বার করেছে, দিয়ে এখন আমাকে মাখাবে, মানে বুঝতে পারছো?
হাত নাই।
হ্যাঁ দেখো ও ক্রিম বার করতে গেছে, শোকেস থেকে বার করলে দিয়ে এখন আমাকে বলছে না আমাকে মাখাবে, ক্রিম মাখাবে কিন্তু, ঠিক আছে? দেখো আজকে কি কি করে দেখি ও দুষ্টু মেয়েটা, একটু পাগলা মেয়েটা।
আমি নিয়ে থাকবো। গাছে ছিঁড়ে দেয়
কাকে পড়াবে ওটা?
ওইটা,
হ্যাঁ ওটা তুমি নাও, ওটা তো তোমার ব্যাগ।
এটা তো
হ্যাঁ এই যে তোমার ব্যাগ, তুমি নাও ওটা।
এটা ছিলা করে দিয়েছিল, সে আমারই তো ভাসলো। কেমন লাগছে?
বলো কেমন লাগছে? ওটা আমাকে পড়াতে হবে?
হ্যাঁ
আরে বাবা রে বাবা, দেখো আমাকে আবার ব্যাগ পরিয়ে দিচ্ছে, ঠিক আছে? এটা কি এরকম করে নেবো?
হ্যাঁ, দেখেছ?
হ্যাঁ
এই দেখো,
বাহ, কিন্তু আমি নেবো না, এটা তুমি নাও, আমি তোমায় দিচ্ছি, ঠিক আছে?
এই দেখো, সেই অফিসের মতো করে দিয়েছি।
হ্যাঁ
ওটা অফিসের মতো করে দিয়েছি।
অফিসের মতো করে দিয়েছে, এই বাবা রে বাবা।
হ্যাঁ, এই করে এইদিকে এমন করে থাকো না।
দেখো এই হচ্ছে ব্যাগ পরিয়ে দিল কিন্তু আমাকে, ঠিক আছে? দেখো ওর ব্যাগটা কিন্তু আমার কাঁধে দিয়ে দিল, ঠিক আছে? এদিকে লাফাচ্ছে, আনন্দ করছে কিন্তু।
বাবা,
হ্যাঁ কি
সেই দুটো ঝুলে থাকে না?
ছোলা?
হ্যাঁ, এই ব্যাগগুলোকে লালে এম করে নিয়ে যায়, এটাকে ব্যাগে এখানে ভরলেই হাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কি করতে হবে বলে দাও।
আর ব্যায়াম করতে পারবে তুমি?
আমি ব্যায়াম, আমাকে বলছে ব্যায়াম করতে পারবে?
হ্যাঁ,
হ্যাঁ না আমি ব্যায়াম করতে পারবো না আজকে। দেখো বাড়িতে থাকলে কত আনন্দ হয় বলো তো দেখি। আরে বাবা, তো দেখছো তো কিরকম বাড়িতে একটা আনন্দ করছে কিন্তু খুব আমার সাথে আজকে।
কি ব্যায়াম?
আর আমারও ভালো লাগছে, অনেকদিন বাড়িতে থাকি না, তাই না?
বাবা, তুমি একটু ম্যাজিক দেখাবো?
হ্যাঁ কি ম্যাজিক দেখাবে তুমি? দাঁড়াও আবার কি ম্যাজিক দেখাবে একটুখানি দেখি।
বাবা, আমার কানে পরিয়ে দেবো।
তো তোমার এটা ম্যাজিক? ওই বাবা দেখো ম্যাজিকটা আমার কানে নাকি পড়াবে ও। এই দেখো ঠান্ডা,
ঠান্ডা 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 লয়, গরম হেডফোন।
তাহলে এটা কি? এটা হেডফোন। ওই হেডফোন কিন্তু আমায় পরিয়ে দিল, ঠিক আছে, গরম লাগবে বলে।
হ্যাঁ,
কি গান শুনবো নাকি আমি?
গান শুনতে পারবে না, ওইটা আমার আর শুনতে না, পরে এক্ষুনি পড়লি বা।
তাহলে
হ্যাঁ
ওর বাবা, আমি পরে নেবো না, এটা আমি তোমাকে পরিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ, না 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 না,
এবার আমার তো খুলতেও আমায় দেবে না। না এবার তুমি খোলো, না খুলে মাকে
না, ভালো লাগছে,
মাকে পড়াবে না কিন্তু আমাকে পড়াবে, ঠিক আছে? কি করছে দেখো, তুমি বলো।
জোকারটা তো
দেখো আমাকে মাথা আঁচড়ে দিল, মা কাঁধে উঠলো, ওর এই ব্যাগ আমাকে কাঁধে পুড়িয়ে দিয়েছে, ওর হেডফোনটা আমার কানে লাগিয়ে দিল, এটা খুলতেও আমায় এখন দেবে না।
দারুণ লাগছে।
ও খুলে দিই।
জোকারটা তো আপনাকে মানাবে, তাই না?
না,
এদিকে ওর মা আমাকে বলছে নাকি আমি জোকার, বুঝতে পারছো মানে কি বলছে দেখো।
দোকানে ভাই দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ, আমাকে দেখে নাকি খুব দারুণ লাগছে ওর। কি লাফাচ্ছে দেখো, কি আনন্দ। আরে বাবা, আরে বাবা রে। দেখ ওর কত রকমের ব্যায়াম করছে দেখেছো? এসব তোমরা কেউ করো এরকম? দেখো ওকে দেখো, কে লাইক করবে তো এর জন্য? হ্যাঁ চলো না এবার বাবা এটা খুলে নাও।
এখন নিজের এটা হলো না, এখন মেয়ের
না না না,
হ্যাঁ আমার গরম লাগছে, এটা তুমি শোনো, আমার গরম লাগছে, আমি কানে আর রাখতে পারছি না, খুব গরম লাগছে আমার।
বিয়ে দেখো, মেয়ের কাছে
তাহলে
হ্যাঁ তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
হেডফোনটা ব্যাগে ভরতাম।
ওটা ব্যাগে এত বড় তোমার হেডফোন ব্যাগে ঢুকবে
হ্যাঁ,
তো? দেখো এই এত বড় হেডফোনটা কিন্তু বলছে নাকি ব্যাগে ঢোকাবে। চলো ওটাও একটু দেখি, তোমরাও দেখো সাথে আমার।
ভিজে নাকি দেখি, শুকনো গরম।
শুকনো দেখো আমাকে কি করেছে, দেখো দেখো দেখতে পাচ্ছ, দেখো কি জোকার সাজাচ্ছে আমাকে বাড়িতে।
হ্যাঁ
তো সকালবেলাটা খুব রাগ হয়েছিল, কি বলতো, না ওকে কার্টুন দেখতে দিতে হবে, ওর মা ওকে কার্টুন লাগিয়ে দেয়নি, তার জন্য খুব কাঁদছিল। তাই ভাবলাম আমি তো থাকি না বাড়িতে, চলো আজকে আমার সাথে খেলি, ওর মনটা ভাঙাতে হবে।
বাবা, তুমি আমায় ফেলে দিলে,
তো দেখো মন ভাঙাতে গেলে কি করতে হয়, ঠিক আছে? হ্যাঁ
না দেখে না, আমাকে বলছে গলায়।
তুমি ফেলে দিলে ঘুরে ঘুরে।
আমি ফেলিনি, আমি ফেলিনি,
তাহলে কে ফেলেছে?
হতে পারে কিন্তু আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে কিন্তু বন্ধু, ঠিক আছে? একটু দেখো ধৈর্য ধরে তোমরা।
হাতে থাকো।
তোমাকে এখন রাগ ভেঙেছে কার্টুন দেখার জন্য যে কাঁদছিলে,
হ্যাঁ হ্যাঁ, লাগ ভেঙেছে তো,
ও বলে দাও একটু।
লাগ ভেঙেছে।
রাগ ভেঙেছে?
হ্যাঁ, না না, হুম।
আর রাগ করবে? আর রাগ করবে না আমি খেলছি বলে? এই বাবালি, দেখলে তো ও রাগ করেছিল, সে রাগটা ভেঙে গেছে, আর রাগ করবে না ও এখন, আর কার্টুনও দেখবে না, ওকে আমাকে সারাদিন থাকতে হবে, ওর সাথে খেলবো কিন্তু, ঠিক আছে?
আরে বাবা, এটা কিসের জন্য হাম দিলে?
কিসের জন্য পরে দিলাম বলে?
আমি আছি তোমার সাথে খেলছি বলে। ওরে বাবা, আরেকটা দাও তাহলে। ওরে বাবা, দেখলে তো আমি খেলছি বলে কিন্তু আমার মেয়ে আরুষি আমাকে, ওরে বাবা রে বাবা, কতগুলো হাম দিলাম আমাকে, দেখো তিনটে হাম দিয়ে দিলাম আমাকে, ঠিক আছে? কি খুশি। হ্যাঁ।